আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বথুয়ার শাক। এই বথুয়ার শাক কিন্তু আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমার মতন এইভাবে একবার বানিয়ে দেখুন। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবার সাথেই দুর্দান্ত লাগে খেতে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি এই বথুয়ার শাক আমি কি করে বানিয়ে দিচ্ছি। বথুয়ার শাক বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বথুয়ার শাক। এই শাকটাকে কিন্তু অনেকে আবার বেথো শাকও বলে থাকে। নিয়ে শাকগুলোকে খুব ভালো মতন বেছে নিয়েছি। আমি এখানে মাথার দিকটা নিয়েছি আর সিঙ্গেল পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। শক্ত ডাঁটাটা কিন্তু নিয়ে নিয়ে ওটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার তিন থেকে চারবার খুব ভালো মতন আমি শাকটাকে ধুয়ে নেব। এই বথুয়ার শাকে কিন্তু খুব মাটি থাকে, খুব ভালো মতন আমি তিন থেকে চারবার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি শাকগুলোকে। একটা প্রেশার কুকার আমি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ধুয়ে নেওয়া বথুয়ার শাক। পুরো শাকটাই আমি দিয়ে দেব। এই বথুয়ার শাকের ভিতরে কিন্তু বেশ অনেক রকমেরই গুণাগুণ আছে, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা শাক। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে আমি চার টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো আট দশ কোয়া রসুন, আর দুটো দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ নুন। নুনটা আমি একবারেই দিয়ে দিলাম, পরে যদি লাগে আমি একবার চেক করে নেব, তাহলে আর দিয়ে দেবো। আর দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণে জল। দিয়ে প্রেশারের মুখ বন্ধ করে আমি তিন থেকে চারটে সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে তিনটে সিটি মেরে নেব, তারপরে চেক করে দেখে নেব, যদি দরকার হয় তাহলে আর একটা সিটি দিয়ে নেব। তিনটে সিটি মেরে একবার আমি চেক করে নিচ্ছি। দেখুন শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সিদ্ধ করার কোনো দরকার নেই। এখন একটু ঠান্ডা করে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। শাকটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি এই বথুয়ার শাকের একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেই জন্যে একটা বাটিতে দিয়ে দেবো দুই টেবিল চামচ ছোলার ছাতু। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম ছোলার ছাতু। আমি আড়াইশো শাকের হিসাবেই সমস্ত কিছু মশলাপাতি নিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েও শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই হিসাব করেই ঝালটা দিচ্ছি। আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই ছোলার ছাতু দেওয়ার কারণে কিন্তু শাকের টেস্টটা বেশ বাড়িয়ে দেবে। অপরদিকে সেদ্ধ করে নেওয়া শাকটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। একবারে হবে না, দুইবারে আমি একটা শাকের পেস্ট বানিয়ে নেব। একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে আমি ফিরে এলাম। দেখুন, এইভাবে পুরো শাকটাকে আমি পেস্ট বানিয়ে নেব। দুইবারে পুরো শাকটা আমি এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে এতে এখন দিয়ে দিচ্ছি আমি দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল। এই শাকটা কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন, তাহলে বেশি টেস্ট হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো সাদা জিরে। দিয়ে ফোড়নকে একটু নেড়ে চেড়ে আমি দশ থেকে বারো সেকেন্ড ভেজে নেব। ফোড়ন রেডি হয়ে গেছে। দেখুন, ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। এই সময় আমি এতে দিয়ে দেবো আমি এখানে ছাতু আর গুঁড়ো মশলার যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে একটু এখন কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, নইলে কিন্তু ছাতুটা ফেটে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে রেখে আমি কন্টিনিউ একটু চালাবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক আমি ফোড়নের সাথে ছাতু আর মশলাকে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু দিয়ে দিলাম চিনি রান্নাটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে এখন আমি যে শাকের একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সাত থেকে দশ মিনিট কিন্তু রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে বথুয়ার শাক। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখানে কিন্তু আপনারা পালং আর বথুয়া দুটো হাফ হাফ করেও মিশিয়ে এইভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল বথুয়ার শাক। আমার আজকের রেসিপি বথুয়ার শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে এখন একটা সার্ভিং বলে আমি তুলে নেব। বথুয়া শাকের এই রেসিপিটা রুটি, পরোটা সাথে তো ভালো লাগেই, এছাড়া ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।